অরিজিনাল চায়নার এই আট চাকার মপটা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনি লাইফ টাইম ক্লিনিং নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। কেন বলছি জানেন? এই যে মপটা দেখতে পাচ্ছেন, মপটা এতটাই শক্ত যে আপনার এটা নষ্ট হওয়ার কোনো কিছু নাই। কিভাবে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে পার্টটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ স্টিলনেস স্টিলের, জং মরিচা পড়ার কোনো সম্ভাবনাই নাই। আপনি ইজিলি বা ব্যবহার করতে পারবেন। যে হাতলটা আবার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার স্টিলের, এটাও যে ভেঙে যাবে সেটার কোনো সুযোগ নাই। আপনি ময়লা ব্যবহার করার জন্য এই যে স্টিকটা এভাবে ব্যবহার করতে পারবেন। এভাবে ব্যবহার করে শুকিয়ে তারপর কিন্তু আপনি সুন্দরভাবে আপনার বাসার চিপা চাপা থেকে শুরু করে যে কোনো কিছু কিন্তু আপনি ইজিলি ক্লিন করতে পারবেন। এবং এই যে মপটা দেখতে পাচ্ছেন, এই মপটা কিন্তু আপনি এখানে বিশ লিটার পানি মানে পানি রাখতে পারবেন, আলাদা কোনো বালতির কোনো প্রয়োজন নাই। এখানে পানি রাখতে পারবেন, সাথে যদি একটু লিকুইড দিয়ে দেন, যে কোনো লিকুইড দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি বাসাটা ক্লিন করতে পারবেন। আর এটাতে বলছি যে আট চাকা, এই যে দেখেন এখানে কিন্তু চারটা চাকা বড় চাকা আছে আর চারটা ছোট ছোট চাকা আছে, এগুলা দিয়ে কিন্তু আপনি খুব সুন্দরভাবে মুভ করতে পারবেন। এটা আরো একটা সুবিধা হচ্ছে, দেখ এখানে হাতল আছে, এই হাতলটা দিয়ে কিন্তু আপনারা এভাবে টেনে টেনে কিন্তু কাজ করতে পারবেন। এবং এটা আরো কিছু ফিচার্স আছে, দেখেন এই যে এই ভিতরের পানিগুলো যদি ময়লা হয়ে যায় তখন আপনারা এখানে একটু ছিদ্র করে নেবেন, একটু ছিদ্র করে নেবেন, ছিদ্র করে এখান থেকে কিন্তু পানিটা আপনারা ফেলে দিতে পারবেন। তারপর আপনার নিচে এটা আপনার সুন্দর করে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু ভিতরে পানিটা থেকে যাবে। তো এই যে বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই মপগুলোর মধ্যে এই বৈশিষ্ট্যগুলো থাকে। আর অরিজিনাল চায়না ব্র্যান্ডের এই মপগুলো আপনি অনেক বছর ব্যবহার করতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল। কারণ এই যে দেখতে পাচ্ছেন, আমি যে হাতলটা দেখাচ্ছি, দেখেন এটা সম্পূর্ণ স্টিলনেস স্টিলের, জং মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। আপনি ইজিলি ভাবে কিন্তু প্রত্যেকটা পার্ট কিন্তু খুব ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন। এই যে আমি প্রথমে আপনারা এখানে পানি নেবেন, পানি নিয়ে এই যে এখানে আগে ইয়ে করে নেবেন, গাটের সাথে গাঁটটা মিলিয়ে নেবেন। এই যে এই ঘাটের সাথে গাঁটটা যখন মিলবে তখন সুন্দরভাবে এই যে এটা ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আপনারা খুব ক্লিন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু পানিটা খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এভাবে ক্লিন করতে পারবেন। যখন পানিটা ভিজিয়ে বাসা পরিষ্কার করবেন তখন আপনারা এই যে এইটা ঘাটের সাথে এটা এভাবে শুকিয়ে নিতে পারবেন। দেখবেন একবারে শুকিয়ে যাবে। তখন শুকিয়ে যাওয়ার পর আপনার এইটা এটা টাইট করে নিয়ে আপনি খুব সুন্দরভাবে এভাবে আপনি ফ্লোর ক্লিন করতে পারবেন। তো এই মপের সাথে কি কি থাকবে? এই মপের সাথে থাকবে আমাদের এই যে মপটি, তারপর থাকবে এখানে স্টিকটি, স্টিকটা দুই পাটে থাকবে, আর সাথে আরো এক্সট্রা একটা প্যাড দেওয়া থাকবে। এই প্যাডটা নষ্ট হয়ে গেলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর প্যাডগুলো খুবই সফট, এই যে দেখেন খুবই সফট, এগুলো কিন্তু ময়লাগুলো খুব সুন্দরভাবে শোষণ করে নেবে, আর এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। তো সেজন্য আমরা বলছি যে আসলে এই যে মপটা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনাকে লাইফ টাইম ক্লিনিং নিয়ে আপনাকে আর টেনশন করতে হবে না। যারা চাচ্ছেন যে কোনো প্রকার কোমর ব্যথা বা হাঁটু ব্যথা ছাড়া আপনার বাসাকে জকজক এবং চকচকে পরিষ্কার রাখার জন্য, আপনি কিন্তু এখনই আট চাকার চাইনিজ বুয়া মপটি কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আর এটা অর্ডার করলে কিন্তু আপনার লাইফ টাইম ক্লিনিং আপনাকে টেনশন করতে হবে না। তো অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বারে আপনাকে কল করতে হবে। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero nine six four seven double zero two six eight zero. এই নাম্বারে কল করে আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে এই যে আমাদের চাইনিজ রোবট মপটা আপনি অর্ডার করতে পারেন, অথবা নিচের দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।